টয়লেট বানাবো বিভিন্ন ধরনের কথা এই মাসালার সমাধান কোরআনে আছে কি হবে এটা কোরআন থেকে নিতে হবে গত রাত্রে আরও একটা আজাব নাজিল হয়েছে নতুন আজাব এটা এই আজাবের নাম হলো আজাবুল বুলডোজার এই আজাবের নাম আজাবুল বুলডোজার বুলডোজার আজাব কারো হিসেবেই ছিল না যারা বুলডোজার নিয়ে নেমেছে তারাও জানতো না যে এটা হবে এগুলি আসমানে প্রোগ্রাম হয় সেই অনুপাতে জমিনে কার্যকর হয় সামনে আবারও যদি ওরা ষড়যন্ত্র করে নতুন আরেকটা আজাব আসবে সেটার নাম আমরা কেউ জানি না কিন্তু আসবে আজাবল বুলডোজার আমরা দেখলাম অনেকে বলে যে ধানমন্ডি বত্রিশ কি করব। কেউ বলে মসজিদ বানাবো কেউ বলে জাদুঘর বানাবো কেউ বলে টয়লেট বানাবো বিভিন্ন ধরনের কথা এই মশালার সমাধান কোরআনে আছে কি হবে এটা কোরআন থেকে নিতে হবে আল্লাহ আল্লাহাল বলেন ফাতিলক মাসাকিনহুম কওইয়াতাম বিমা যালমু ওই দেখো ওদের ঘর বাড়ি পড়ে আছে উজান বাড়ি বিরান বাড়ি উজার বাড়ি জনশূন্য বাড়ি কেউ নাই কা কা করছে ওরা যেমন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ছাড়া করেছে মানুষের বাড়ি ঘরে দুয়ার বিরান করেছে উজাড় করেছে ছাড়া বাড়ি বানিয়ে দিয়েছে তাদেরও বাড়ির একই পরিণতি হবে ওদেরকে আমি বিদায় করে দেওয়ার পরে ওদের বাড়িতে সামান্য কিছুই বসবাস হবে আর কেউ থাকবে না বিগত তিপ্পান্ন বছর কি ছিল এখন আরো থাকবে না এটা বিরান পড়ে থাকবে এটা একটা মেসেজ যে আরেকজনের ঘর তুমি যদি বিরান করো তোমার ঘর বিরান হতে বাধ্য আল্লাহর নিয়মে আল্লাহর সিস্টেমে তোমার ঘর কি হয়ে যাবে বিরান হয়ে যাবে তোমার ঘরে বাতি জ্বালাবার কেউ থাকবে না সারা কোরআনে বলছে কত পানির আয়োজন কূপ কত কিছু দেখো ব্যবহারহীন পড়ে আছে ওই কূপের পানি কেউ নিতে যায় না অকশ্রী মসিদ সুরম্য প্রসাদ শক্তিশালী দালান ঘর পড়ে আছে কেউ নেই এগুলি কোরআনের কথা কোরআন ইতিহাস অতএব ধানমন্ডি বত্রিশ ওটা ছাড়া বাড়ি ওটা উজাড় বাড়ি ওটা জনশূন্য বাড়ি বিরান বাড়ি হিসাবে থাকক মানুষ যারা জালিম তারা শিক্ষা নেবে যে আমি যদি অন্য মানুষকে ঘর ছাড়া করি দেশান্তর করি বাড়িহীন করি আমার বংশধরও একদিন বাড়িহীন হয়ে থাকবে এই বাংলাদেশ জুড়ে কত অত্যাচারী জমিদার বাড়ি আছে